শুভ সকাল বন্ধুরা। এই দেখো টিফিন নিয়েছি, পাউরুটির টোস্ট, দুটো কলা আর ওষুধ। আজকে এই টিফিন নিয়েছি। এই টিফিন খেয়ে রান্না বসাবো, রান্না করে খাবার নিয়ে আবার বৌদি বাড়ি যাব। আজকে আমি খুব ব্যস্ত জানো তো, তার কারণ বৌদি আজকে কালী পুজোতে যাচ্ছে, দেওরের বাড়ি কালী পুজো, ওখানে যাবে, তাই আমাকে দাদার কাছে থাকতে হবে। বৌদি যাবে, ছেলের বউ যাবে, ছেলে যাবে, নাতনি যাবে। তোমাদের মহালয়া কেমন কাটলো? আমার তো মহালয়া দারুণ কেটেছে, ঘুমিয়ে ঘুমিয়ে। মাঝে মাঝে দাদা কাশছে, জেগে উঠছি, আবার ঘুমিয়ে পড়ছি, আবার উঠছি, এই করে করে আমার মহালয়া দারুণ কেটেছে। টিফিনটা আজকে ভালো হয়েছে। আসি বেলা করে, তখন আর এত জুতজাত করে টিফিন করার সময় থাকে না, তাই আজকে বলি এই টিফিনটা করি। তোমরা ভালো করে জানো আমি কুড়ে না। তাহলে বন্ধুরা রাখি, অন্য কোনো ভিডিওতে আসি। হ্যাঁ।